এক নম্বরে আকল। এক নম্বরে কি?
আকল।
আল্লাহ চিনতে হইলে, Islam বুঝতে হলে, নবীকে এই দিনের পথে চলতে হলে এক নম্বরে মহামূল্যবান জিনিস, এটার নাম কি?
আকল।
কয়টা জিনিস দিছে আল্লাহ?
তিনটা।
দুই নম্বরে Quran উল কারীম। লম্বা কথা বলা যাবে না। আল্লাহ কয় হুদাল্লিল মুত্তাকিন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই সেই Quran যার ভিতরে কোনো সন্দেহ নাই। তোমরা যারা ভয় পাওয়া মানুষ জান্নাতে যেতে চাও, এই Quran এর ভিতরে একটা রাস্তা এঁকে দিয়েছি, ডাইনে হালাল বামে হারাম, মাঝে দিয়ে একটা রাস্তা চলে গেছে। হালাল আর হারামের মাঝে দিয়া, জায়েজ আর নাজায়েজের মাঝে দিয়া যেই রাস্তাটা গেছে, জায়েজগুলার আঁকড়াইয়া দইর, হালাল গুলারে গ্রহণ কইর, হারাম গুলারে বর্জন কইর, নাজায়েজের দিকে ফিরাও তাকাইবা না। মাঝে দিয়া যেই খালটা গেছে এটা দিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকো। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হাঁটতে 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 একদিন তোমার মৃত্যু হয়ে যাবে। তুমি যখন মৃত্যু হয়ে যাবে, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই। সবাই মিলে দৌড়ে দৌড়ে তোমারে কাফন পরাইয়া দাফনের ব্যবস্থা করবে। শিমরাইল কান্দি কবরস্থানে লোকে লোকারণ্য হয়ে যাবে। সবাই মিলে দেখবে মাটির কবর। তুমি এমন একটা জিন্দেগি কইরো, সবাই দেখো মাটির কবর, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না?
চাই।
আর এই জিন্দেগি হচ্ছে Quran এর জিন্দেগি। আল্লাহ নবীর কাছে নবীর ব্যাপারে যখন বলা হলো, কুল হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ যখন নবীর অনুসরণ অনুকরণ করতে কইছে, ফেরেশতারা দিছে দৌড়। আম্মা জান আয়েশারে গিয়া কয় আসসালামু আলাইকুম। আম্মা জান কয় ওয়া আলাইকুম সালাম। বাবা কেন আসছিলা তোমরা? কয় আম্মা গো, আল্লাহ কয় নবীরে বিলে অনুসরণ অনুকরণ করতাম। ও আম্মা, আমরা নবী কি করে আপনি কোথাও কইয়া দেন, আল্লাহর নবী কি করে আমরারে জানাই দেন। বাইরে যতক্ষণ থাকে আমরা তো দেখি, ঘর যখন আইয়ে কি করে আমরা তো আর দেখি না। গোপন কথাটা আপনি আমরারে জানাই দেন। আম্মা জানা এসা কয় তোমাদের বাড়িতে কি Quran নাই? Quran খুলো, Quran পড়ো, Quran বুঝো। কানা খুলু কুহুল Quran, ওই Quran যেটা আছে তিরিশ পারা Quran, একশো চোদ্দ সূরার Quran, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের Quran, পুরা Quran টা হইল আমার নবীর জীবন।
আদেশ নাই যেটা আমার নবী ধরে নাই, Quran এ এমন একটা নিষেধ নাই যেটা আমার নবী ছাড়ে নাই। এই নবীর আল্লাহ পাঠাইছে মহামূল্যবান জিনিস বানাইয়া, তিনটা দামি জিনিস দিছে, আকল, Quran, তিন নম্বরে নবীজি। এই নবীজিরে যখন পাঠাইল, আমরা জিগাইলাম আল্লাহ নবীজিরে কি হিসাবে পাঠাইছেন? কখনো বুঝছো না কি হিসাবে পাঠাইছি, আমার ব্যাপারে তোমরা কি মত? আপনার ব্যাপারে আমরা মত হইল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনার ব্যাপারে আমাদের অভিমত, সমস্ত প্রশংসা সব কিছু রব্বুল আলামিন, আপনি আল্লাহর জন্য। এবার বুঝছো আমি হইলাম সব কিছুর রব, রব মানি হইল সব। এই আল্লাহকে চেনার জন্য আল্লাহ আমরারে মহামূল্যবান তিনটা জিনিস দিছে। কয়টা?
তিনটা।
কথা কনা, কয়টা?
তিনটা।
এক নম্বর হলো আকল, দুই নম্বর হলো Quran উল কারীম, তিন নম্বর হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মনে করেন এই তিনটার ভিতরে একটা নাই, মনে করেন আপনি আকল ব্যাকল, আপনি Quran বুঝবেন, নবী চিনবেন?
সাল্লাল্লাহু। না, না।
এক কথা কয়েন, এক নম্বরে দিছে আকল, কি দিছে?
আকল, আকল।
আকলের দাম কম না বেশি?
বিশে।
যেতে ব্যাককল তারে জিগাইয়েন রে, তোর যে আহল নাই তারে তো জিগাইয়া লাভ নাই, তার তো নাই। তার মারে জিগাইয়েন গো, তোমার ফুতের যে আহল নাই কিরকম লাগে? এবারে দেখবেন কতক্ষণ ধুম দূরে বইয়া থাকিয়া সোহের ফানিটি সাইডা দিয়া যেই কথাটা কইব, না হইলে ভালো আছি,
ঠিক ঠিক।
ঠিক নেই? কইব এই ফুত ওনের চাইতে না হইলে ভালো আছিল, এই ব্যাককল আমার ঘর দিয়া তে লাগাইছে একটা ফেসফুট, তে হেন গিয়ে এইটা করে, হেন গিয়ে এইটা করে, আর আমি আর তার বাহে গিয়ে মাপসা অন লাগে, অক্কেরে খাইছি ডরা, এক না হইলে ভালো আছিল। এবার বুঝেন ব্যাককল কি অভিশাপ, ঠিক কিনা কন?
জি ঠিক।
এই ব্যাককলের ব্যাপারে Quran শরীফ আয়াত আছে, কইলে তা
বলেন।
ঘুমাইলেছে তো বোধহয় সবাই, কইলে তা এই ব্যাককলের ব্যাপারে Quran শরীফ আয়াত আছে।
না না। জি।
এই আয়াতে কি কয় আল্লাহ? ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় একদল মানুষ আছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। আমরা কই আল্লাহ এটা আবার কি মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, তো হইল চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ তে কি জানোয়ার? আল্লাহ কয় না রে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। দুপুর বেলা একটু জুতা কাটা কুত্তাটারে তুই দিয়া চাইস, কুত্তাটাই দেখবি মাঝ রাত তুই পেশাব করতে উঠলে দেখবি কুত্তাটায় তোর দরজার ভিতরে বইয়া বইয়া লেজ নাড়ে, তোর কাছে আইয়া কু কু করে, তোর গা গেছে। তুই কুত্তাটারে জিগাইছ কিতারে সবাই দি ঘুমায় তুই ঘুমাস না। বেওয়ারিশ পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে, ওই গরু ছাগলগুলা গোয়াল ঘরের ভিতরে, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ও কুকুর তোর কি ঘুম নাই? কুত্তাটায় জবাব দিছে, কিন্তু তুমি কুত্তার ভাষা বুঝো না। কুত্তায় ডাক দেয়া কয়, মালিক আমার, দুপুর বেলা একটু জোটা কাটা দিছিলেন, এই দি খাইয়া আমি জীবন ধারণ করছি, আমি নিমক হারাম না। আমি যদি ঘুমাই যাই বাড়িতে চোর আসবে, ডাকাত আসবে, আপনার সব কিছু লুণ্ঠন করে নিয়ে যাবে। এই জন্য রাত জেগে জেগে আমি আপনার ঘরটা পাহারা দেই। কুত্তায় বুঝলো যার খাও তার শুকরিয়া আদায় করন লাগে। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা বুঝলাম না। কুত্তায় তার মালিক চিনল, আমরা মানুষ তার মা আমাদের মালিক চিনলাম না। ও দুনিয়ার মানুষ, কুত্তা রাত জেগে জেগে তোমার ঘর পাহারা দেয়, আর আল্লাহ কয় আশরাফুল মাখলুকাত, তুই আশা করে ঘুমাইলা। শেষ রাত ফজরের আজান যখন হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ডাক দিয়া যখন কয় হাইয়া আলাস সালাহ, তুই মসজিদের দিকে আয়ালা, তুই তো করলি না করলি না, নাক ডাইকা ঘুমাইলি। কুত্তায় তার মালিক চিনল, তুই মানুষ হইয়া তোর রব চিনলি না, নাক ডাইকা তুমি ঘুমাও, তোমার ফজরের আজান হয় তোমার খবর নাই। আল্লাহ কয় উলাইকা কাল আনআম, তে চতুষ্পদ জানোয়ার যাতে নাক ডাইকা ফজরের টাইমে ঘুমায়, বালুহুমা দলতে জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? তে জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, সব পাইল সব খাইল, তে তার আল্লাহ চিনল না। এই জন্য আকলের বড় দাম। এই আকল গুণে ফেরেশতার সাহাবারারে আল্লাহ কইছে রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ব্যাকল নাই তো জায়গা নাই, শ্বশুর বাড়ি তো জায়গা নাই, আল্লাহর কাছেও তার মর্যাদা নাই। এমন ব্যাকল বাংলাদেশও আছে নাকি না?
মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, সব বুঝে, সব বুঝে মাশাআল্লাহ। কেমনে বাটফারি করন লাগবো, কেমনে ওজনে কম দেওয়ান লাগবো, গুস্তের ভিতরে দিয়া সিফা দিয়া কেমনে আড্ডি দিয়া লাউন লাগবো, ঠিক নিও? তুই বাটফার সব বুঝস, তুই সব বুঝস, খালি Islam টা বুঝস না। এইরকম বড় বড় এরকম ব্যাককল বাংলাদেশে আসেনি?
আছে।
মুসলমানের ফুতাই নামও মুসলমানের, বাপের নামও মুসলমান, মার নামও মুসলমান, কিন্তু বড় বড় Islam এর বিরুদ্ধে কথা কয়, এরকম আসেনি?
আছে।
তবে সহজ সরল মানুষ লইয়া বিপদে। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা একটা বিয়া করছে, কি তা করছে?
বিয়ে।
তো বেহতার আর কি, তাহলে কি বিয়া করতো না? বেহতার মানুষ তারে হগলে মিল্লা দইলা টইলা তারে বিয়া করাই দিছে, না না তাই কবুল তে কইছে নাকি বনা হেতারা কইয়া লাইছে। লোক বিয়া হইছে, বিয়ার পরে তে যখন শ্বশুর বাড়িতে গেছে, তো তার যা শালাশালি এইখান দিয়ে বুঝ জ্বালাইছে, আমরা দুলাবাই কুদ্দুর ইয়া কুদ্দুর মানে একটু সহজ সরল আর কি। তো ফলাফাইনে কয় খালি আল্লাহ আল্লাহ করে আমার দুলাভাই আইলে টের পাওয়াইয়া সারাম শালা কি জিনিস। তে যখন শ্বশুর বাড়িতে গেছে, তে যে কুদ্দুর ইয়া হিতানি তো হুন্ডালাইছে, তো কেউ গিয়া ফানি হিসা দেয় শীতের ভিতরে, কেউ হোলা দিয়া টিনের বেড়া দিয়া গুতা দেয়, কেউ গিয়ে তারে সিমটা দিয়া দৌড় দেয়। তে মনে মনে কয় আমার লোক এরকম শুরু করছো, একটারে ধরতা ফাললে টের পাই, একটারে যদি ধরতাম পারি তখন দেখবা রুচি মজাইলাম, শয়তানি করো, খালি কোনো মতে ধরতাম পারলে সারে। এর ভিতরে একটা যখন আইসে পানি দিত, খাপ করে ধরে লাইছে, ধরে সেটা সহাল থেকে তোমরা যা শুরু করছো আমি রং চাইতে আসি, তোমরা আমার লোকে যে এরকম শুরু করছো আমি কি তোমরা বাপ লাগি নাকি, তোমরা এরকম শুরু করছো? নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। তে সহজ সরল তে কইছে সারছে। এক নম্বরে আকল, এক নম্বরে কি?
আকল।
আল্লাহ চিনতে হইলে, Islam বুঝতে হলে, নবীকে এই দিনের পথে চলতে হলে এক নম্বরে মহামূল্যবান জিনিস, এটার নাম কি?
আকল।
কয়টা জিনিস দিছে আল্লাহ?
তিনটা।
দুই নম্বরে Quran উল কারীম, লম্বা কথা বলা যাবে না। আল্লাহ কয় হুদাল্লিল মুত্তাকিন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই সেই Quran যার ভিতরে কোনো সন্দেহ নাই। তোমরা যারা ভয় পাওয়া মানুষ জান্নাতে যেতে চাও, এই Quran এর ভিতরে একটা রাস্তা এঁকে দিয়েছি, ডাইনে হালাল বামে হারাম, মাঝে দিয়ে একটা রাস্তা চলে গেছে। হালাল আর হারামের মাঝে দিয়া, জায়েজ আর নাজায়েজের মাঝে দিয়া যেই রাস্তাটা গেছে, জায়েজ গুলার আঁকড়াইয়া দইর, হালাল গুলারে গ্রহণ কইর, হারাম গুলারে বর্জন কইর, নাজায়েজের দিকে ফিরাও তাকাইবা না। মাঝে দিয়া যেই খালটা গেছে এটা দিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকো। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হাঁটতে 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 একদিন তোমার মৃত্যু হয়ে যাবে। তুমি যখন মৃত্যু হয়ে যাবে, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই।
সবাই মিলে দৌড়ে দৌড়ে তোমারে কাফন পরাইয়া দাফনের ব্যবস্থা করবে। শিমরাইল কান্দি কবরস্থানে লোকে লোকারণ্য হয়ে যাবে, সবাই মিলে দেখবে মাটির কবর। তুমি এমন একটা জিন্দেগি কইরো, সবাই দেখো মাটির কবর, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না?
চাই।
আর এই জিন্দেগি হচ্ছে Quran এর জিন্দেগি। আল্লাহ নবীর কাছে নবীর ব্যাপারে যখন বলা হলো কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ যখন নবীর অনুসরণ অনুকরণ করতে কইছে, ফেরেশতারা দিছে দৌড়। আম্মা জান আয়েশারে গিয়া কয় আসসালামু আলাইকুম। আম্মা জান কয় ওয়া আলাইকুম সালাম। বাবা কেন আসছিলা তোমরা? কয় আম্মা গো, আল্লাহ কয় নবীরে বিলে অনুসরণ অনুকরণ করতাম। ও আম্মা, আমরা নবী কি করে আপনি কোথাও কইয়া দেন, আল্লাহর নবী কি করে আমরারে জানাই দেন। বাইরে যতক্ষণ থাকে আমরা তো দেখি, ঘর যখন আইয়ে কি করে আমরা তো আর দেখি না। গোপন কথাটি আপনি আমরারে জানাই দেন। আম্মা জানা এসা কয় তোমাদের বাড়িতে কি Quran নাই? Quran খুলো, Quran পড়ো, Quran বুঝো। কানা খুলু কুহুল Quran, ওই Quran যেটা আছে তিরিশ পারা Quran, একশো চোদ্দ সূরার Quran, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের Quran, পুরা Quran টা হইল আমার নবীর জীবন। আদেশ নাই যেটা আমার নবী ধরে নাই, Quran এ এমন একটা নিষেধ নাই যেটা আমার নবী ছাড়ে নাই। এই নবীর আল্লাহ পাঠাইছে মহামূল্যবান জিনিস বানাইয়া, তিনটা দামি জিনিস দিছে, আকল, Quran, তিন নম্বরে নবীজি। এই নবীজিরে যখন পাঠাইল, আমরা জিগাইলাম আল্লাহ নবীজিরে কি হিসাবে পাঠাইছেন? কখনো বুঝছো না কি হিসাবে পাঠাইছি। আমার ব্যাপারে তোমরা কি মত? তা আপনার ব্যাপারে আমরা মত হইল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আপনার ব্যাপারে আমাদের অভিমত, সমস্ত প্রশংসা সব কিছু রব্বুল আলামিন, আপনি আল্লাহর জন্য। এবার বুঝছো আমি হইলাম সব কিছুর রব, রব মানি হইল সব। রব মানে কি?
সব।
রব মানে কি?
সব।
আমার জীবন, আমার মরণ। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার যা কিছু আছে, আমার নামাজ, আমার কুরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, জন্ম এবং মৃত্যুর মাঝে যা আছে, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, অর্থাৎ একজন মানুষের জীবনে যা কিছু আছে, ব্যবসা, বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, ওঠা বসা, খাওয়া দাওয়া, টয়লেটে যাওয়া, গোসল করা, অজু করা, নামাজ পড়া, আবাদতবন্দি করা, ব্যবসা বাণিজ্য করা, বউয়ের সাথে সম্পর্ক, ফলাফলের সাথে সম্পর্ক, প্রতিবেশীর সাথে সম্পর্ক, আব্বা আম্মার সাথে সম্পর্ক, প্রতিবেশী যদি কাফের হয় তার লগে কীরকম হইব, মুসলমান হইলে কীরকম হইব, উস্তাদের লগে শিক্ষক এই এই ছাত্রের সম্পর্ক, ফিডার লগে মুরিদের সম্পর্ক, সব নবীজি তিল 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 করে হাতে দইরা দইরা ঢিলাটা কেমনে ফোসা দিবা, ফিসেতে সামনে না সামনেতে ফিসে, কোন ফাও দিয়া বাথরুমে ঢুকবা, কোন ফাও দিয়া বাড়ইবা, মসজিদে ঢুকবা কোন ফাও দিয়া বাড়ইবা, কোন ফাও দিয়া, ক্ষেতের ভিতরে গৃহস্থী করতে গেলে কি গুসলিঙ্গি দিয়া লইবা নাকি লুঙ্গিটা নামাই লইবা, সব কিছু নবীজি শিখাই দিছে তিল তিল করে, ঠিক কিনা? তাইলে আমি আল্লাহ হইলাম রব। রব মানে রব মানে আমি আল্লাহ হইলাম রব।
সব। সব।
আর আমার নবীর ব্যাপারে কি ধারণা তোমরা করছো? আল্লাহ আপনি কিন্তু শিহাই দেন। আল্লাহ কয় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি হইলাম সমস্ত জগৎ সমূহের জন্য রব। আর আমার নবীর চিন্তা চাও, আমার নবী হইল ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন। যত জায়গায় আমি আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। একটা জায়গা পাইতা না যেই জায়গাটা আমার নবী রহমত না। এরপরে আরো কি কয় শুনো, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
কি মজার কথা রে, কি মজার কথা। আল্লাহর রহমতে নবী গো আপনার মনটারে আমি নরম করে বানাইছি। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর রহমতে আমি আল্লাহ আপনার মনটারে নরম করছি। আবার কয়, আবার মনে করাই দেয়, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব, মনটা যদি শক্ত বানাইতাম, লাংফাদ্দু মিন হাওলিক, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, আপনি দেখতেন তারা আপনারে ফালাইয়া দূরে চলে গেছে। এই জন্য আপনার মনটারে আমি নরম করে বানাইছি। সুবহানাল্লাহ কয় না? তুই নবী চিনস নাই, নবীর প্রতি তোর কি দায়িত্ব তুই বুঝস নাই। আল্লাহ দেড় হাজার বছর আগে Quran এ কইয়া দিছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হইলেন মডেল, তিনি হলেন আদর্শ, তিনি হলেন আইডল, তিনি হলেন আইকন। তুই চুল কাটবি কেমনে, তুই ভাত খাইবি কেমনে, লুঙ্গি ফিনবি কেমনে, তুই গোসল করবি কেমনে, যদি শিখতে চাও তাইলে সব শিখাই দিছে আমার নবীজি।
সুবহান।
সহজ করে বলি, বিধানদাতা হলো আল্লাহ, আর নিয়ম শিখাই দিছে নবীজি। এটা হইলো হুকুম হইল আল্লাহর, তরিকা কার?
নবীজি।
কথা কেন, তরিকা কার?
নবীজি।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া থাকেন। পরে কইতাস আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান। আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই নবী হইল মডেল, তিনি হইলেন আদর্শ, তিনি হইলেন নমুনা। এখন আমরা নবী আইসে নিয়ম লইয়া, আর আমরা গিয়া নবী আইসে পরে মিছিল বার করি, ঠিক কিনা? পুরা উল্টা উল্টা একটাই। এই সহজ করে শুনে, আর এরকম শুরু করছে কেন মানুষ? সহজ করে শুনেন। কত একটা মনে পড়ছে কইলি তা না কয়, কিন্তু সকলে কয়নি কইতা। ডাক্তার হোরা হইছে, হোরা কি তো হইছে, কি হইছে?
ফোরা। ফোরা।
ফোড়া, ফোড়া, উড়া তো, উড়া তো, কিরা তো, উড়াতের ভিতরে ফোড়া, এরকম জায়গাটা লইয়া লাল হইয়া গেছে গা।
ওরা তো
আমরা দেশে কইলাম ওষুধ বই শূন্যেরও ডাক্তার কয়, কয় নিও এই গিয়া সেটা ডাক্তার আনছে ওষুধ বই শূন্য, তেন না সেটা ফোড়া দেখিয়া ডেঞ্জারাস অবস্থা, রাত দেওয়ান যেত না।
বলে।
কহেন দিয়া ফুস দিয়া কহেন দিয়া রগ মক কাটটা লাই ফোড়া আরেক বিপদ। তে করছে কি তা বুদ্ধি কইরা বাইক গিয়া সেটা যার ফোড়া হইছে, এবার আর ফুতের বউরে কইছে, ভাবি তাড়াতাড়ি করে গরম পানি কর। কয় গরম পানি দিয়ে কিতা করবে? করবে না। গরম পানি করছে পরে তেনা নরম তেনাই না ফোড়াটা চারিগুল দিয়ে সেক দিতে আছে। হ্যাঁ আর ফোড়া ফাইকা টনটনি করতে আছে। যখন গরম পানির তেনা দিয়া ভিজাইয়া সেক দিছে, বেআরাম না আরাম?
আরাম।
মা কথা না, বেআরাম না আরাম?
আরাম।
এবার আরাম পাইয়া তিন দিন ধরে ঘুম নাই, এবার ঘুমাই লইছে। বেরিয়েতে হেগুলতে কয়, আরে গাড়া বাড়ির গরু গাড়ার ঘাস খায় না রে, ভাই সাহেব যে কতটা ডাক্তার হইয়া বইয়া রইছে, আমরা তো কইতামও পারতাম না। মাসাল্লাহ আইয়ে দি তিন দিনেরও ঘুম এবার ঘুম ফাতাই লইছে। ডাক্তার ডাট তে করছে কিন্তু হেবারের ঘুম ফাতাইয়া গেছে গা বাইক ডাক্তারি দোহানো। এবার কতক্ষণ পরে ব্যথা কি কমছে না বাড়ছে?
বাড়ছে।
কথা কয় না কেন লোকটি বুঝলাম না কিছু।
বাড়ছে।
আমার কথা কি আপনারা বুঝেন না?
বুঝি।
এখন ব্যথা কি তার কমছে না বাড়ছে?
বাড়ছে।
এবার ফালতু টাকা ডাক্তার করে কয়, ডাক্তার তো টেহা লয়ে গেছে, কয় তার বাইন্দা রাখলি না কেটে, তারে আনছি ফোরাগাল তো, তে আরাম দিয়া শেখ দিয়ে আমার ঘুম ফাতাইয়া গেছে গা কি তো, আরে বড় ডাক্তার। তখন ওই সিভিল সার্জন গিয়া সেটা বড় ডাক্তার সার্জন আনছে, হুন্ডা দিয়া ফুতে আনছে। পরে হেবার ঘরে করছি কিতা, আপনি ফোড়া লইয়া বইয়া রইছেন মিয়া, এই দুজনে জুতা দিয়ে ধরো।
দুইজনে জাতা দিয়া ধরছে, এবার আর ফালার লগে গামছা দিয়া ফিসমোড়া বান্ধিয়া বাঁধছে, বাঁধছে পরে দুইতে জাতা দিয়া ফাওয়ার ভিতরে ধরে রাখছে। ডাক্তারে কয় আপনারা সাইডেন না, এবার গালাগালি করবো বিষের কারণে, পরে দেখবেন এবারে মাপ চাইবো, এটা আপনারা টেনশন না। আমরা এরকম হোরা অনেক গালছি, অনেক গালাগালি শুনছি, যে তারা গালি দেয় তারা মুরগা জব করে, দেশি মুরগা জব করে খাওয়ায়, এটা আমরা অভিজ্ঞতা আছে। সাফা দিয়া ধরেন, এবারে ফিসমোড়া বান্ধিয়া ফালার লগে বাঁধছে, টান টান করে এবার সাফ হয়েছে, চোখটি বড় বড় কইরা হাতে বল দিয়া পানি এনে ব্লেড দিয়া ফুস দিয়া টিপ দিয়া, যখন টিপ দিছে ও মা গো কইয়াতে ছিলেন দেখো ডাক্তার রে বাড়াই চিনছুতা কত বাড়াই ত্রাপ বাড়া হাইছি কইন্ডাইয়া, তুই খালি সুইটটা লই না তের পাইবি আমার হোড়ার ভিতরে টিপ দেওয়ার। তে ফোদাফদি গালাগালি করতে আছে, হ্যাঁ বাড়ায় টিপ দিয়া দানাটা বেড়াই বার করে আনাইছে। যখন এবার আর ফুস টুস সবজি বার হইসারছে, বেআরাম না আরাম। এখন যেবার আর পড়া গেছে, এবারে কয় ডাক্তার সাহেব আপনি তো আমার ফুতের সমান হইবেন, আমি কিছু ফদাফদি করে আলাইছি গালাগালি, এই মনে কষ্ট নিয়ে না বিষের যন্ত্রণাই করছি। ডাক্তার কয় না, এটা মাইন্ড করণের বিষয় না, আমরা তো সার্জন তো আমরা আমরা এটা অপারেশন করি, অনেকে সেটটা সেটটি করে, অনেকে মাহফিলতে উঠতে যাই গিয়া, এইটা হুন্না ফারা যেত না। ডাক্তার যেমন দুই জাতের আছে, ওষুধ বেচুইনা শেক দৌড়না আছে, আবার ফুস দিয়া কাটটা দানাটা বেড়াইয়া বার করিনা আছে। হুজুরও দুই জাতের আছে, একটার আছে গান গাইয়া ঘুম ফাতাই দিয়া যাই গিয়া, আর একটা আছে অপারেশন করে টিপ দিয়া দানা বেড়াইয়া বার করে লাগে, ঠিক কিনা কও? আজ অপারেশন হইব দইরা বইও কাম লাগলে ফিস মোড়া বান দিয়া ফালার লোক তাইলে আমি দেখবো, ঠিক কিনা কও? কি কোন হুজুর দরকার আছে অপারেশনের? তার গিয়ে ভিতরে ফুট যে বেরিয়েছে তার উপরে শেখ দিলে তারে তার টিপ দিয়ে ধানা বাড়াই আবার করে লাগবে। বাংলার মুসলমান তোমরা ভিতরে ফুট জমছে, ফুস তোমরা ভিতরে ফুট জমছে, তোমরা শেখ দিলে এই রোগ ভালো হইতো না, এক ফোড়া চোদ্দ গুল দিয়া বার হইব, আর টিপ দিয়া ধানাটা বার করে লাইলে কয়দিন কষ্ট পাইবা, এরপরে এই ফাউ দিয়ে লাইতে ইয়া ফুটবল খেলবা, ঠিক কিনা কও? দরকার আছে নিও অনকে অপারেশন শুরু করে লাইতা রাজি নি? ফোতাফুতি করবে, উঠটা যাবেন গা, কেডার এই হুজুর আনছে এই কথা কইবে, হুজুরের আনন্দ লাগে না, ও দুই দিয়ে ইয়া বইয়া থাকে, মার হাবা কয় না। আয়ো কুদ্দুর আকল দাঁড়ে জিগান, কুদ্দুর বিবেক দাঁড়ে জিগান, কুদ্দুর বিবেক দাঁড়ে জিগান, আমরা কি শুরু করলাম নবীজির আগমনে? আচ্ছা একটা মিছিল বাল করলে Islam এর কি লাভ? আমারে কইতে হইব, আমারে কইতে হইব কি লাভ? কাম লাগলে আমরা বারে মিছিল করবো, হুজুর কাম লাগলে আগামী বছর আপনি পারে আমি পারে ইয়া, যদি উপকার হয়। নবীর আগমনে মিছিল বার করলে কি লাভ হইব? আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হইলেন মডেল, তিনি হইলেন আদর্শ। যেদিন আয়াত নাজিল হইছে আকিমুস সালাহ, সবাই দৌড়াইয়া গেছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ নামাজ বিলে কিতা, এটা বিলে কিতা করতাম দি? কয় আল্লাহ, কয় হ জাগা মতো আইছো, অন্য কেউ এটা কইতে পারতো না, আমি কইতাম ফারাম। সাল্লু তোমরা নামাজ পড়ো। সাহাবারা কই পড়তাম তো আইসি, কেমনে পড়ন লাগে জানি? কয় কামার আই তুমুনি উসাল্লি, ওখানে আমি দুই রাকাত পড়াম, চাইয়া থাকবি আমি হাত কই বান্ধি, আমি কই হাত তুলি, কেমনে কিতা পড়ি, তোরা রে হনাইয়া হনাইয়া পড়াম। এরপরে তোরা সারা বছর আমি একদিন থাকতাম না রে, আমি একদিন থাকতাম না, এরপরেও তোরা পড়বি। সাল্লু কামার আই তুমুনি উসাল্লি। আল্লাহ তিল তিল কইরা নবীজিরে কইছে, ইয়া রাসূলুল্লাহ আপনি এমনি চুল কাটেন যেন আপনার উম্মতেরা সারা জীবন এমনি চুল কাটতে পারে, আপনি এমনি খান যেন সারা জীবন আপনার উম্মতেরা এমনি খাইতে পারে, আপনি এমনি বিবিদের লোকে ব্যবহার করেন, এর লেগে আপনারা এগারো জন বিবি দিছি যেন সারা পৃথিবীর মানুষের কাছে আপনি আদর্শ হইতে পারেন। আপনি শিখাই দিবেন কেমনে ব্যবসা করা লাগে, আপনি শিখাই দিবেন কেমনে বাণিজ্য করা লাগে, আপনি শিখাই দিবেন কেমনে লেনদেন করা লাগবে। সারাটা বছর আকাম কুকাম কইরা তুই মনে করছো একটা মিছিল বার কইরা ভার হয়ে যাবি গা, এতবার দুধ দিয়ে খায় না, ঠিক কিনা কম? নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না। কি ও কারবার, কি কারবারটা কি? যা মন্ডায় ধরে তাই করতে আছে, কি রইল না হইলে নাই, করম দিয়া কথা। ভাই ও কুদুর চিন্তা করে চললেন। ও আমি কেউ শত্রু না, ও বিচারবেন হুজুর বিচারবেন, আমি কোনো সারা জীবন থাকতাম না। এমনি কোনা মানসি কানাকানসি ভাইরা কই না, ফাইতেন ফাইতেন না, একেবারে খালে সন্তরে সবার কথা চিন্তা করি। আরে আমি তো দেখি বাংলার মুসলমান আগুনের দিকে দৌড় দিয়া লাইছে, তোরা তো আগুন দিয়ে হচ্ছে। উই পোকা যখন আগুনে গিয়া ফাল দিয়া পড়ে, উই পোকার কাছে তো সুন্দরে লাগে, আমরা না দেখি উই পোকাটা পড়লে মরে যাবো গা। আমি তো দেখতে আসি আমার বাংলার মুসলমান আগুনের দিকে দৌড় দিয়া রয়েছে, আমি আগুন আগুন করে চিল্লাইতে আসি, এরপরেও যাইতো চায়, আমি ডানার ধরে টান দিয়া ধরি যাইও না, এরপরেও যাইতো চায়, ঠিক কিনা কম? আর কি করন যাবে, আর কি করন যাবে? কত বুঝাইয়া কইতে আসি, কত বুঝাইয়া কইতে আসি, হও কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, কথা শুনে কারা কি নবীটা আমার কষ্ট হইতে আছে
না।